না ক্রিকেট খেলবো, না ক্রিকেট খেলবো, না না ফুটবল খেলবো।
না ফুটবল খেলবো, না কাবাডি খেলবো আজকে, ক্রিকেট।
জুমই করা আছে।
শোনো, 2 3 4, তোমাদের মাস্টারেরা পরপর 2 দিন স্কুলে আসবে না, তাই তোমাদের সব ক্লাস আমি নেব। আর আজকে মিস্ত্রি লেগেছে, তাই তোমাদের ক্লাস ছাদে নেব।
ঠিক আছে মাস্টার মশাই।
কই কিভাবে বসলো? এদিকে মুখ করে বসো, দর্শকদের দিকে। বাস বাস, ছাত্ররা সামনে বসো, মাস্টারের সামনে বসো। বাস বাস। এই তাজিরুল, মৌসুমি এদিকে হবে।
মাস্টারের উপরে রেগে যাচ্ছে। সাইন সাইন রেগে যাচ্ছে।
জানি তুই ড্রেস পরে আসিসনি কেন?
ছেলেদের গ্রুপে ছেলে থাকবে, মেয়েদের গ্রুপে মেয়ে থাকবে, বুঝতে পারলা?
লকডাউন অনেকদিন স্কুল বন্ধ ছিল তো, তাই ড্রেসটা বাড়িতে পড়েছিল, তাই দূরে কেটে দিয়েছে।
স্কুলে ড্রেসটা কেটে দিয়েছে, তোকে কেটে দেয়নি তো? বেয়াদব ছেলে, চুপ করে বস। তাহলে তোরই ড্রেস কোথায়?
স্যার লকডাউনে দিন স্যার লকডাউনে স্কুল খুলবি না বলি আমার ড্রেসটা মা হাড়ি ধরা নেতা করেছে।
ঠিক আছে ঠিক আছে, তুই বস। কি ব্যাপার রৌশন, তোমার স্কুলে আসতে এত দেরি কেন হলো?
স্যার আজকে বাড়িতে আমার মা বাবা আমার জুতা নিয়ে ঝামেলা করতো, ওই জন্য আমার আজকে লেট হয়েছে।
তোমার মা বাবা তোমার জুতো নিয়ে ঝামেলা করছিল মানে? তোমার জুতো কি ওদের পায়ে হয়?
না মাস্টার মশাই, জুতো পরার জন্য না।
তাহলে কেন?
আজকে বাড়িতে আমার মা বাবা আমার জুতা নিয়ে মারামারি করতো, ওই জন্য আমি একা এসেছি, তাই আমার আজকে লেট হয়েছে।
ঠিক আছে ঠিক আছে, যাও ওদের সঙ্গে গিয়ে বসো, আর যেটা পড়াচ্ছে মন দিয়ে শুনবে, ঠিক আছে?
ঠিক আছে মাস্টার মশাই।
এই পড়ে ছেলেরা, বলো তো মৌসুমী বায়ু কাকে বলে?
স্যার হয়নি।
এই তোমাদের মধ্যে কে কি এই প্রশ্নের উত্তর দিতে পারবে?
হ্যাঁ স্যার, পারবো।
বলো তাহলে।
এই দেখে একটি মৌসুমি, একে একটি বায়ু বলে।
এই বদমাস, একে বায়ু বলে?
হ্যাঁ স্যার, এভাবে তো আমার দাদু বায়ু ছাড়ে।
ঠিক আছে, ঠিক আছে, তুই বস। এই তোদেরকে আমি একটা সাধারণ জ্ঞানের প্রশ্ন করছি, কয়েকটা সাধারণ জ্ঞানের প্রশ্ন করছি, সঠিকভাবে উত্তর দে তো।
হ্যাঁ স্যার, বলেন।
এই বলতো, তোমাদের মধ্যে সবচেয়ে অলসকে হাত তোল, তাকে আজকে আমি কোনো প্রশ্নই করবো না।
স্যার আমি অলস, স্যার আমি অলস।
কি ব্যাপার ঐশান, তুমি হাত তুললে না যে?
স্যার হাত তুলতে গেলে খুব কষ্ট হয়, খুব আলসে লাগে।
দাঁড়াও, পিটিয়ে তোমার আলসা আমি কাটাচ্ছি। এই জনি, তুই বলতো মুরগি কেন জিরাফের মতো লম্বা হয়নি?
স্যার, মুরগি যদি জিরাফের মতো লম্বা হতো তাহলে তো ডিম পাড়ার সাথে সাথে তো ডিমগুলো ফেটে যেত, তাহলে আমরা আবার কি খেতাম? তাই মুরগি জিরাফের মতো লম্বা হয়নি।
ঠিক আছে, ঠিক আছে, তুমি খুব বোঝা বোঝেছো, এবার বসো। এই তোরা এমন একটা সমস্যার কথা বল যেই সমস্যা থেকে উদ্ধার হলেও বিপদ, না হলেও বিপদ।
স্যার, লুঙ্গিতে আগুন লাগলে?
তার মানে?
স্যার, লুঙ্গিতে আগুন লাগলে লুঙ্গি খুললো বিপদ, না খুললো বিপদ।
এই চুপ, আবার এসে প্রশ্নের উত্তর না দিয়ে ফাজলামো করে এখানে।
স্যার, ফাজলামি করবো কেন? বিশ্বাস না হলে আপনার লুঙ্গিতে এখন আগুন লাগিয়ে রাখেন।
এই চুপ, আবার এসে। এই বলতো, কারেন্ট না থাকলে আমাদের কি হতো?
স্যার তাহলে হ্যারিকেন দাঁড়িয়ে টিভি দেখতে হতো।
এই বদমাস, তোকে না আমি চুপ করে বসে থাকতে বললাম। এই পুচকে বদমাস, তোকে না আমি চুপ করে বসে থাকতে বললাম।
স্যার আমি ফুটকে না, আমি বিরাট বড় মাস্টার।
এই বল, এটাই আমার লাস্ট প্রশ্ন, সঠিকভাবে উত্তর দে তো।
হ্যাঁ মাস্টার বলেন।
তোরা বলতো পুষ্প মানে কি?
স্যার এটা জানো না তুমি? এটা তো ঠাউতে বলতাম মাই ঢুকা কেন এই শালা, এটা তোমার বই ডায়লগ। এই সম্বন্ধে আপনি জ্ঞানই নাই।
এই পুচকি বদমাস, তোকে না আমি চুপ করে বসে থাকতে বললাম, মুখ দিয়ে পরিষ্কারভাবে কথা বেরোয় না, আবার সব প্রশ্নের মধ্যে ঢুকে যাচ্ছিস।
স্যার, আমি মুততে যাব।
এই বদমাস, তোর মুখ থেকে এই মুততে যাবে মানে? তোর আবার কি হলো?
স্যার, মরতে না, মুততে যাব।
এই বদমাস, তোর মুখ থেকে প্রস্রাব বেরোয় না?
হ্যাঁ, আপনার মুখ দিয়ে বলে নাকি? একদিন দেখান তো, দেখবো।
এই বদমাস, তোকে না আমি চুপ করে বসে থাকতে বললাম, সকাল থেকে তোর ফাজলামি সহ্য করছি।
গেলে।
<laughs>